আমি আমার বউর জন্য খরচ করব এটা সাদাকা বউ খাওয়াবো এটাকে কথা হলো নাকি দুনিয়ার সবাই বউ খাওয়ায় তাই না কাফের খাওয়ায় মুশ্রিক খাওয়াই সবাই খাওয়ায় আমি আমার বউ খাওয়াবো যে এটা যে আল্লাহর কথা মনে করে যে আল্লাহ বলছেন এটা সাদাকা বউর এটা সাদাকা। আপনি কোথাও বেড়াইতে গেছেন আপনি আসার সময় গিফট রসুল বলছেন বাসা বাড়ির জন্য গিফট নিয়ে আসতে কোন একটা হাতিয়া নিয়ে আসতে যাই হোক সেটা জাম্বুরাই নিয়ে গেলেন একটা সিলেটে খুব ভালো জাম্বুরা পাইছিলাম দুটো জাম্বুরা নিয়ে আসতেন এটাও আপনার জন্য সাদাকা আপনি যদি মান্ডেন জিনিস যেগুলো খুব সিম্পল জিনিস সেগুলো যদি নিয়রটা ঠিক করে করেন সেটা ইবাদত হয়ে যাবে যেমন আপনি আমাকে সালাম দিবেন আমি অনেক সময় বলি এয়ারস্টেসে সালাম দেয় না প্লেনে উঠলে আপনার বড় বড় ফ্লাইটগুলো হজের ফ্লাইটে যারা গেছে সালামকুম আলাইকুম সালামকুম সালামকুম করতেছে এর মিনিংলেস সালাম এর সালাম মিনও করতেছে না সে ঠিক মতো কইতেছে না সেটা কিন্তু আমি যখন আপনার দিকে তাকাই আপনি আমার নেইবার সকালবেলা হাইসা কইলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আমি যদি আল্লাহ সন্তুষ্টের জন্য করে থেকে আমার এটা কিন্তু ইবাদত তো আপনি যখন নিয়রটা ঠিক করবেন তখন দুনিয়ার অনেক মান্ডেন জিনিস কিন্তু আপনার জন্য এবাদতে পরিণত হবে এইটাই বলতেছেন এই কথাটার মানে কিন্তু এটা আল্লাহকে সন্তুষ্ট রাখার স্বার্থেই তার সকল কর্মকাণ্ড পরিচালিত হয় সকল কর্মকাণ্ড এবং এই সব জিনিসগুলো কি জাগতিক কর্মকাণ্ড কিন্তু যে কটা বললাম সব জাগতিক কিন্তু নেইবারকে সালাম করলেন উইশ করলেন ওই যে আমি কই আমার লিফ্টে সালাম করে হিন্দুরা খুব লম্বা সালাম দেয় এটা কি দুনিয়া একটা কাজ করতেছে সে

এবাদত কবিলের শর্ত জানি দুইটা দোয়া আবার হালাল ইসের আসে আর এবাদত হালাল রুজির ইসের ব্যাপার আসে এবাদত কবুলের ব্যাপারে কি দুইটা শর্ত প্রথমটা হলো কেবল মাত্র আল্লাহর জন্য হতে হবে এক মাইক্রন অন্য কারোর জন্য হতে পারবে না ইভেন রাসুল সাল্লামের জন্য না কারো জন্য না ইবাদতের ব্যাপার